দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, ক্ষমতা না জনতা, অ্যাকশন টু অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। প্রিয় বরিশালবাসী, আপনাদের ডাইরেক্ট অ্যাকশন, এনসিপির ডাইরেক্ট অ্যাকশন চলমান রাখতে হবে। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি রাজপথে নেমেছে। কোনো হুমকি ধামকি বাধা বিপত্তি দিয়ে এই গণজোয়ার থামানো যাবে না। প্রত্যেকটি জেলায় উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এবং তরুণদের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। এ জোয়ার রুখবে কারো সাধ্য নাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, প্রিয় বরিশালবাসী, প্রিয় বরিশালের ছাত্র তরুণ, প্রিয় বরিশালের নারী সমাজ, আপনাদেরকে শুধু সাহস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। জনগণ আমাদের সাথে আছে। আমরা বলেছি স্পষ্টভাবে, 5ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবারে আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন। ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করব, বরিশালবাসীকে সাথে নিয়ে এই বিজয় অর্জন করব। ইনকেলাব, ইনকেলাব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যাদের কারণে এই যে সুন্দর আয়োজন হয়েছে, আমরা তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। জাতীয় নাগরিক পার্টির মহানগরের নেতৃবৃন্দ, বরিশাল জেলার নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা নেতৃবৃন্দ, বরিশাল বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, সরকারি ব্রজমোহন কলেজের নেতৃবৃন্দ, যুব নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ সহ অন্যান্য সকলে যারা আপনার রাত দিন পরিশ্রম করে আজকের এই প্রোগ্রাম সফল করেছেন, আপনাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। একই সাথে যারা কষ্ট করে সন্ধ্যা বিকাল 5টা থেকে ঘন্টার পর ঘন্টা ওয়েট করে এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন, আপনাদের সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দরা এবার সুশৃঙ্খলভাবে তারা নেমে যাবে, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা আমাদের এখানে অনেক নারী বোনরা উপস্থিত হয়েছে।